তোমাদের জীবনধারা গাঙ্গুনি। হ্যাঁ, সে কতকাল আগে একদিন এই মাটিতে বসেই লয় গুণাকর ভারতচন্দ্র তার অন্নদা মঙ্গলে লিখেছিলেন, ধন্য ধন্য পরগনা বাঙ্গুয়ার নাম, গাঙ্গুনির পূর্বকূলে আন্দুলিয়া গ্রাম, সেই গাঙ্গুনি।
কিন্তু এই নাম তো আগে কখনো শুনিনি আমরা।
তা ঠিক, সে কতকাল আগের কথা। এই আচ্ছা, এই তোমাদের দীনবন্ধুকে মনে আছে? আরে হ্যাঁ হ্যাঁ, দীনবন্ধু মিত্র।
ও, এই নীল দর্পণের নাটক।
জানো, দীনবন্ধু তার সুরধ্বনি কাব্যে লিখেছিলেন, ছাড়িয়া গঙ্গায় পদ্মা কাঁদে অনিবার, পাঠাইল জলাঙ্গিরে নিতে সমাচার, প্রবল প্রবাহ ভরে জলঙ্গি আইল, নদিয়ার সন্নিধানে গঙ্গায় ভেটিল।
ও, তুমি জলঙ্গির কথা বলছো, মানে আমাদের কোলে।
আরে হ্যাঁ রে হ্যাঁ, যার কাচের পাড়া জল রূপোর মতো চড়া, আর বক্র শরীরের প্রেমে মজে রাজা রাঘব রায় তার রাজবাড়ি করেছিলেন জলঙ্গির তীরে রেউই গ্রামে। আর তারই ছেলে রুদ্র রায়, যার নাম রেখেছিলেন কৃষ্ণনগর।
তবে কি জলঙ্গিকে ভালোবেসে আমাদের শহরের পত্তন হয়েছিল?
ঠিক তাই। তখন জলঙ্গির ভরা যৌবন, দুকুল ছাপানো জলে বড় বড় বাণিজ্য তরী ভেসে যায় তরতরিয়ে মুর্শিদাবাদ, ঢাকা, কলকাতা, এমনকি বিদেশেও।
বিদেশেও?
হ্যাঁ, বিদেশেও। জলঙ্গির তীর জোড়া উর্বর পলিতে তখন ফসল আর ফসল।
জমির ফসল আর নদীর মাছ হাসি ফোটাতো দুকুলের মানুষের মুখে, তাদের কথায় গানে জীবনে যাপনে। তখন তখন জলঙ্গি আর জলঙ্গি।
ঠাকুর তুষ্ট হয়েও মনে, তাই দিলাম কাংলা ঠাকুর তুষ্ট হয়েও মনে, আশীর্বাদ করো যেন গোলা ভরে ধানে।
মঙ্গল হোক সবার মাগো গোলা ভরুক ধানে, মঙ্গল হোক সবার মাগো গোলা ভরুক ধানে, নদী ভরুক মাছে আর পলি আসুক পানে। মা গো মা দেখো যে কাংলা ফেরে গান গে, মা গো মা দেখো যে কাংলা ফেরে গান গে। আজ আমাদের লক্ষ্মী পুজো দাও না দুটো ভাজা ভুজো, আজ আমাদের লক্ষ্মী পুজো দাও না দুটো ভাজা ভুজো, আজ আমাদের লক্ষ্মী পুজো দাও না দুটো ভাজা ভুজো, আজ আমাদের লক্ষ্মী পুজো দাও না দুটো ভাজা ভুজো, আজ আমাদের লক্ষ্মী পুজো দাও না।
হায় রে, যে নদী ছিল উৎস, যে ছিল সুখ দুঃখের সাথী, সেই আজ।